শিশু ধর্ষণকারীর শাস্তি জুতার বাড়ি আর দেড় লাখ টাকা জরিমানা, এমনটাই ঘটেছে টাঙ্গাইলে। পরিবারের অভিযোগ, ঘটনা ধামাচাপা দিতে জোর করে সালিশ বসায় গ্রামের মাতবররা।
ছাত্র দলের কাছে প্রশ্ন, যেই প্রাণটা আশঙ্কাজনক অবস্থা, আপনারা কি তাদের সাথে রাজনীতি করতেছেন?
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে আলটিমেটাম দিয়েছেন তারা।
আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
মাসে এরকম জঘন্যতম ঘটনা আমাদের দেশে ঘটতেছে, আর এগুলো আসলে আমাদের মানে দেখতে হচ্ছে। আজকে মানে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনারা বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে অলরেডি এই বিষয়টা নিয়ে সারা বাংলাদেশ কিন্তু তোলপাড় শুরু হয়েছে। এই মানে এই পর্যায়ে এসে বিশেষ করে সেই ধর্ষক, হ্যাঁ, যিনি আসিয়াকে আট বছরের মেয়েকে ধর্ষণ করেছে, তার সর্বোচ্চ সর্ব মানে একেবারে যে যেটা শাস্তি ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, পুরো ভিডিওটা দেখুন এবং সব জায়গায় আপনারা শেয়ার করে দিন যাতে করে এরকম ঘটনা আর কখনো না ঘটতে পারে। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে আমরা বিস্তারিত ভিডিওগুলো স্ক্রিন থেকে দেখাবো। চলুন।
শিশু ধর্ষণকারীর শাস্তি জুতার বাড়ি আর দেড় লাখ টাকা জরিমানা, এমনটাই ঘটেছে টাঙ্গাইলে। পরিবারের অভিযোগ, ঘটনা ধামাচাপা দিতে জোর করে সালিশ বসায় গ্রামের মাতবররা। জরিমানার এক লাখ টাকা স্বজনের হাতে তুলে দেওয়ার কথা বলা হলেও সেই টাকা কাকে দেওয়া হয়েছে তা জানা নেই বলছে পরিবারটি। ধর্ষণ ও সালিশে জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
সপ্তাহ তিনেক আগে টাঙ্গাইলের মির্জাপুরে নানা বাড়িতে বেড়াতে যায় দশ বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া এক শিক্ষার্থী। সেখানে বাগানে বড়ই কুড়াতে গেলে স্থানীয় সিএনজি অটোরিকশা চালক ফিরোজ মিয়ার বিরুদ্ধে শিশুটিকে ধর্ষণের অভিযোগ ওঠে। এমনকি মোবাইলে ভিডিও ধারণ করে সে। ঘটনা জানাজানি হলে শিশুটিকে হত্যার হুমকিও দেয়া হয়। মানসিকভাবে ভেঙে পড়া শিশুটি বাড়িতে ফিরে পরিবারকে জানায় নির্যাতনের ঘটনা।
যে খারাপ কাজ করছে সে খেতে সার দিতে গেছিল, আসার পথে আমার মেয়েরে দেখছে, দেখা মানে ওয়াশরুমে নিয়ে ওখানে নির্যাতন করছে। আমি যখন আসলাম দেখি আমার মেয়ে কান্না করতেছে, মেয়েরে জিজ্ঞেস করলাম, পরে মেয়ে বলবো না বলবো না, পরে মেয়ে কথাগুলো বলছে।
বিষয়টি ধামাচাপা দিতে তৎপর হয়ে ওঠে গ্রামের মাতবররা। পরিবারের অভিযোগ, সালিশ বৈঠকের নামে অভিযুক্ত ফিরোজকে দেড় লাখ টাকা জরিমানা করে ছেড়ে দেয়া হয়।
সমাজের লোক আছিল, এটা একখানে মানে বসে মিট করতে চাইছিল, মীমাংসা দিতে চাইছিল, জরিমানা ধরছিল দেড় লাখ টাকা আর দশটা জুতার বাড়ি। বিরানব্বই হাজার টাকা নগদ দিতে চাইছিল আর আটান্ন হাজার টাকা বলছে এক মাস পরে দিব। টাকাটা যে কার কাছে আছে আমি জানি না।
জরিমানা কখনো ধর্ষণের শাস্তি হতে পারে না। এটা চরম পর্যায়ে তাদের প্রতি একটা জুলুম করেছে যারা এই বিচারটা করেছে।
ধর্ষকের বিচার শুধু প্রকাশ্যে ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
তবে সালিশকারীদের দাবি, ভুক্তভোগী পরিবারের সম্মতিতেই সমঝোতা হয়।
যে তুমি কি অপরাধী নাকি? আর উনি বলছে আমি অপরাধী। নুর ইসলাম মামা ছিল, বাবল মামা ছিল, আনোয়ার ডাক্তার ছিল। এক লক্ষ টাকা ওনারা নগদ দিছে, আর পঞ্চাশ হাজার টাকা আপনার এক মাস সময় নিয়ে বাকি রাখছে।
বিষয়টি জানার পর মেয়েটিকে উদ্ধার করে হেফাজতে নেয় পুলিশ। ধর্ষণে অভিযুক্ত ফিরোজ ও সালিশে জড়িত মালেক, বাবুল সহ কয়েকজনের নাম উল্লেখ সহ দশ জনের বিরুদ্ধে আট মার্চ মামলা করেন শিশুটির মা।
আসামি গ্রেপ্তারের জন্য দুইটা টিম করে আমরা কাজ করতেছি। এখানে হচ্ছে কয়েকজন কয়েকজন আসামি আছে যারা হচ্ছে আপনার ইয়ে করছে, ওই যে এই সালিশ টালিশ করে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, পুলিশের কাছে যেতে মানা করছে, এদেরকেও আমরা মামলা আসামি করছি।
জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে যে ভিডিও ফুটেজ মূলত দেখতে পেয়েছেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানাবেন। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, সেটাও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। চলুন।
আমার ছাত্র দলের কাছে প্রশ্ন, যেই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে, আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে, আপনারা কি তাদের সাথে রাজনীতি করতেছেন? ব্লাড দিতে হবে বি পজিটিভ, বলে আমাদের পুরুষ ডোনার আছে, আপনার দিতে হবে না। আমি তাকে বলি পুরুষ নারী এখানে কিসের ভেদাভেদ, আমি ব্লাড দিব।
আস্থা, নিরাপত্তা ও প্রগতির সাথে প্রযুক্তির সমন্বয়ে গ্রাহকদের সর্বোচ্চ মানের ব্যাংকিং সেবা প্রদানই কমিউনিটি ব্যাংকের লক্ষ্য। কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
তেইশ নম্বর ওয়ার্ডে আমাকে রিপ্তি আপু নিয়ে যায়, কারণ আমরা জানতে পারি তাকে ব্লাড দিতে হবে বি পজিটিভ, যেহেতু আমার ব্লাড গ্রুপের সাথে মিলে যায়। আপনারা জানেন আজকে আমাদের ছাত্র সংসদের, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের একটি প্রোগ্রাম ছিল নারী দিবসকে কেন্দ্র করে। আমরা সেটি ক্যান্সেল করি। আমরা সেটা ক্যান্সেল করে আমি ঢাকা মেডিকেলে যাই ব্লাড দেওয়ার জন্য, কিন্তু আইসিইউর সামনে যখন আমি আর রিপ্তি আপু যাই, আমরা যখন বলি যে ওকে ব্লাড দিতে হবে, আমরা এসছি ব্লাড দিতে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের রকি নামের একজন বলে যে ব্লাড দেওয়ার প্রয়োজন নেই, ডোনার আছে। তখন আমি তাকে বারবার বলি আমি চলে আসছি, আমি ব্লাড দিব। সে বলে আমাদের পুরুষ ডোনার আছে, আপনার দিতে হবে না। আমি তাকে বলি পুরুষ নারী এখানে কিসের ভেদাভেদ, আমি ব্লাড দিব। তখন সে বলে যে আমি একজনকে কনফার্ম করেছি, ব্লাড দিতে হবে না। পরবর্তীতে রিপ্তি আপু বলে যেহেতু একটা ছোট্ট প্রাণ, একটা শিশু আসিয়ার জীবন আশঙ্কাজনক, তাহলে কেন আমরা অপেক্ষা করবো আপনার ডোনারের জন্য, এখনই ব্লাডটা নেন আপনারা। কিন্তু রকি সেখানে, যে রকি ভাই আছে, সে সেখানে বাধা দেয়। সে বলে আপনারা চলে যান, ব্লাড দিতে হবে না। তারপরে রিপ্তি আপু আমাকে সরিয়ে তাকে রিকোয়েস্ট করে যে ওকে ব্লাডটা দিতে দেন।
এটা একটা মানুষের জীবনের ব্যাপার। তখন সে বলে, তাকে বলে আমি এখন মামলা নিয়ে কাজ করছি, মামলা সংক্রান্ত কাজ করছি, আপনাদের চিন্তা করতে হবে না, আমাদের ডোনার আছে। কিন্তু সেখানে সেই মুহূর্তে কোনো ডোনার উপস্থিত হয়নি। একজন ডক্টর এসে আমাকে ভেতরে নিয়ে যেতে চায়, সেটাও নিতে দেওয়া হয়নি। পরবর্তীতে আমি জানতে পারি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্র দলের একনিষ্ঠ কর্মী। আমার তার কাছে প্রশ্ন, আমার ছাত্র দলের কাছে প্রশ্ন, যেই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে, আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে, আপনারা কি তাদের সাথে রাজনীতি করতেছেন? আপনারা লাশ নিয়ে যেরকম রাজনীতি করছেন, আপনারা এখন আমার বোন আছিয়া ধর্ষণের শিকার, তাকে নিয়েও কি আপনারা রাজনীতি করতেছেন এখানে? আমার আর কিছু বলার নাই, আমি শুধু এতটুকুই বলবো যে।
দর্শক, আসলে আমাদের এই যে ভিডিওগুলো, এই যে ঘটনাগুলো, এই যে একের পর এক মারামারি, তারপরে কাটাকাটি, হানাহানি, খুন, গুম, ধর্ষণের মতো ঘটনা ঘটেই যাচ্ছে, এগুলো আসলে এগুলো থেকে আমাদের আমরা কিভাবে রক্ষা পাবো অবশ্যই আপনারা আমাদেরকে আপনাদের যার যার জায়গা থেকে মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।